আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করা হবে পাতাকপি ভাজি, মুরগি গিলা কলিজা দিয়ে রান্না করা হবে। তো প্রথমে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন আমাদের সাথে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে দেখতেই পারছেন। আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন গিলা কলিজা কেটে রেখেছিল সেগুলা দিয়ে দিল, এগুলা ভালোভাবে কষিয়ে নিবে, দেখতেই পারছেন। এখন কলিজাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আপনার পাতাকপি কেটে রেখেছিল সে পাতাকপিগুলো দিয়ে দিবে। ভালোভাবে কষানো হয়ে গেলে দেখেন এই যে কষিয়ে আসছে। এটা কষানো হয়ে গেলে সুন্দর একটা কালার আসবে। দেখেন এই যে কষানো হয়ে গেছে প্রায়। এখন ভালোভাবে কষাচ্ছে আরও, কারণ গিলা তো একটু সেদ্ধ হওয়ার ব্যাপারটা আছে, পাতাকপি দেওয়ার সাথেই তো গলে যাবে। তো এখন পাতাকপি কেটে রেখেছিল সেগুলো এখন দিয়ে দিচ্ছে উপর দিয়ে। পাতাকপির পরিমাণ খুবই কম, ছোট্ট একটা পাতাকপি। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিবে, মিক্স করে। আর আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিও আপনার ফেসবুকে দেখছেন তারা লাইক ফলো করে রাখবেন, আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। বেশি সময় লাগবে না, কারণ পাতাকপি তো দেখেন যে হয়ে গেছে। আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে জানাই হাজারো গোলাপের শুভেচ্ছা। আপনারা সবাই আমার ফুলের শুভেচ্ছা নেবেন। এই দেখেন এই ফুলের শুভেচ্ছা আপনাদের দেওয়ার জন্য পাশে দিল। সবাই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।